সকালবেলা উঠে শুধু ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি, বর খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, বুঝেছো বন্ধুরা? আর এখন আমার সারা দুনিয়ার কাজ বাকি। ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছি, এতগুলো বাসন জমে রয়েছে। মেয়েকে বললাম বাবা তুই একটা যে কোনো কাজ করে দে। বলছে মাম্মি আমি কোনো কিছুই পারবো না, তুমি শুধু বলো আমাকে সিঁড়িতে ঝাড়ু লাগাতে, আমি ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। মানে আমার তো সিঁড়িতে ঝাড়ু লাগানো হয়ে গেছে, দেখেছে মাম্মি ঝাড়ু লাগানো কমপ্লিট, তাই বলছে আমি সিঁড়িতে ঝাড়ু লাগিয়ে দেবো। বোঝো তাহলে। ঘর মোছাও হয়নি জানো তো, শুধু সকালবেলাতে আমার মেয়ে শুধু চা করেছে, মানে চা করেছিলাম ছিল তাই গরম করে দিয়েছে তাই খেলাম। তারপরে রান্না বান্না করবো, ওখানে মাছ ভিজিয়ে রেখেছি, চাল ভেজানো আছে। আমি রান্না করার আগে চাল ভিজিয়েই রাখি, তাহলে খুব সুন্দর লম্বা লম্বা ভাত। আর কি ব্যাপার,
তুমি কি বলে আমি চা বানিয়ে দিইনি তোমাকে?
চা বানিয়েছিস? আমার তো চা বানানো ছিল ওর ভেতর, ছিল কিনা তাই বল, ছিল?
আমি আরো কোয়ান্টিটিটা বাড়িয়েছি।
উনি কোয়ান্টিটিটা বেরিয়েছে, আমিও তো ইংলিশ বুঝি না, কোয়ান্টিটি।
এই তুই যা তো এখাতে ভুচকু মুখ দিয়ে দাঁড়িয়ে রয়েছিস, যা।
কোনো কাজ করে না জানো মেয়েটা। সকাল থেকে উঠে বেলা দুটোর সময় তো ঘুম থেকে উঠলো, উঠে মোবাইল নিয়ে শুয়ে শুয়ে কিছুক্ষণ দেখলো, প্রিন্সকে নিয়ে খেলা করেই যাচ্ছে। আমাকে যদি কাজে একটু হেল্প করে তাহলে কিন্তু আমার অনেক সুবিধা হয়।
মাম্মি আমি পারি না কিছু। মাম্মি চকলেট খাবো? মাম্মি চকলেট খাবো?
হ্যাঁ চকলেট কোথায়?
আছে ফ্রিজে।
কোথায়? সব দিকে চোখ থাকে, এনে পারিনি, তুই দেখে ফেলেছিস?
হ্যাঁ হ্যাঁ যা।
দুটো আছে কিন্তু, সব থেকে ছোট যেটা সেটা খাবি।
কেন?
আর একটা আমি খাবো, পাপার আমি, তুই সব খেয়ে নিবি।
না না
আর এখন খুলবি আমারে কিন্তু এক বাইট দিবি, যা।
দিব না। তাহলে তুমি বড়তে কেন খুলতে দিচ্ছে না?
আমি যখন খাবো তাহলে তখন কিন্তু দেবো না, বলে দিলাম। ভবিষ্যতের কথা চিন্তা করে বলিস, খাওয়ার সময় যেন চাস না মাম্মি আমাকে একটু দাও।
ঠিক আছে দিব না।
দিবি না?
হ্যাঁ দিব দিব।
বিশাল দুষ্টু, খালি নিজের খাওয়া বাঁচাও।
চুপ করো, চুপ করো তো তুমি।
বাবা এখানে প্রিন্স আবার হিসু করে গেল তো। আমি বাইরে মুছবো, জামা কাপড় ধোবো, কত কিছু করবো। প্রিন্সের জল গরম বসাতে হবে। আমি এখানে ধুয়ে নি, তারপরে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে রেখেছি, শুকোতে হবে।
তুমি মনে করি।
প্রিন্স দাদা চকলেট খাচ্ছে, ওই দেখো, তোমার দেবে না, তুমি শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখো বাবা।
তোমার মিষ্টি খাবে বারণ কিন্তু।
কার আমার?
না পিঙ্কু।
ও কত মানে কালকে রাতের বেলা কতগুলো জিলিপি খেলো বলতো? উম একটা খাও না রে, প্রিন্সের একটুখানি দে।
কেমন প্রিন্স, খাইছো?
না দিচ্ছি।
ও আবার খাবে না মিষ্টি জিনিস, তারপর চকলেট বলে কথা। কেমন বাবু, কেমন? খাইলে চল, খা কমপ্লিট।
আরে কি দেখাচ্ছ?
বাবা ঘরে যা, জলের ভিতর থাকিস না, যা শুকোয় যাক তারপরে আসবি, যা। প্রিন্স এখন আমার বাবুর নাই নাই হচ্ছে, নাই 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 নাই, ও যেন দৌড় না মারে, ধরে রাখিস।
আমি
আমাদের প্রিন্স না চান করার সময় একটু দুষ্টুমি করে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু যখন সুযোগ পায় না সুযোগ বুঝেই দৌড় মারে ঘরের মধ্যে।
আরে লেজগুলো তো দেখো কত ভারী ভারী মনে হচ্ছে।
তার জল লাগিয়েছে না, ওই জন্য ভারী ভারী হয়ে গেছে। এর গায়ে খালি পশম ভর্তি জানো,
তাহলে তো কোনো মাংস নেই এতে, আমার মতো।
আছে অল্প, কিন্তু পশম ফোলানো বলে মনে হয় কি গুলুমুলু। ধরে রাখ, উঁচু কর উঁচু কর।
এর আসল শরীর হচ্ছে কি আমার মতো, বুঝেছো?
হ্যাঁ তোর মতন হাড্ডি পেলোয়ান। ঠিক করে ধর, ঠিক করে ধর, ঠিক করে ধর।
খেড়ে খুদা বক্স।
বাবু, আমার বাবু দাঁড়ায় দাঁড়ায় চান করে, দাঁড়ায় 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 দাঁড়ায়। দেখ শ্যাম্পু,
এ
পড়ছে।
এর মনে হয় একশো গ্রাম শ্যাম্পু লাগে। ধর ঠিক করে।
বোঝো না, এর চুলগুলো তো সেরকম।
আমার বাবু দেখেছ কত ভালো, কত ভালো আমার বাবুটা। আমার বাবুটা শ্যাম্পু করে, শ্যাম্পু করে, শ্যাম্পু করে।
আরে আস্তে, মাথা ভেঙে না তো তুমি।
ওর মাথা ভাঙবে। আমি কি পাগল?
ইয়াস,
দেখি আচ্ছা এখান থেকে আচ্ছাটা ঘষবো কি করে, তুই যদি ওরকম করে ধরিস।
সাইড থেকে করো, এখান থেকে তো পুরো শুকনো।
দেখি ওর পাছা দেখা, পাছা দেখা, পাছা দেখাই।
পাছা দেখে
এ লজ্জা নেই, মাম্মিকে পাছা দেখায়।
তো লেজ উপর করে দিয়ে ছি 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 ছি,
লেজ এখন উপরেই হয়ে গেছে।
আর মাম্মি যখন ছুচু করায় তখন
তখন লেজ নিচে করে দেয়।
বাবু
হাড্ডি দেখো।
দেখ উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
ইয়া সিস্টেম হ্যাঁ। আরে
পাঞ্চি বনে উড়তে ফির মস্ত গগন মে। কোনো কিছুই বলে না, দেখ চুপ করে বসে রয়েছে। আর ডলাডলির দরকার নেই, মাথায় একটু দিয়ে দিই। দেখি দেখি চোখে দিয়ে দিই, চোখে দিয়ে দিই, চোখে দিয়ে দিই। ও বুঝতে পারে, চোখের কাছে যেই বলছে চোখ পিট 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 করছে। ধরে রাখিস, ঠিক করিস বাবা। আমার বাবু এখন খাবে ডিম সিদ্ধ খাবে, এখন ডিম সিদ্ধ খাবে। আর কি খাওয়া, ভাত খাবা বাবু? নিচে কর বাবা। এই চান করা কমপ্লিট তো শোনা, জলদি কর। আর ওখানে একটা বিছা ভাত নিয়ে এসছি আমি এখনই।
ঠিক আছে।
আমার যে এত খিদে পেয়েছে বন্ধুরা, তোমাদের না বলে বোঝানোর মতো নয়। এতক্ষণ রান্না না করে বসেছিলাম, কারণ আমার ছেলে গেছিল খেতে, একটা জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখান থেকে খেয়ে এসছে। মেয়েকে বললাম বাবা তুই যা, ও গেল না। তাহলে নিজের জন্য একটু সিদ্ধ ভাত রান্না করে নিতাম। মেয়ে গেল না বলে আমাকে ঝোলে ঝালে আবার রান্না করতে হলো, ওই কারণে এতটা লেট হয়ে গেছে। তো তোমাদেরকে তো দেখাতেই পারলাম না বন্ধুরা কি কি রান্না করেছি, তাড়াহুড়ো করে রান্না হয়েছে তো ওই জন্য ভুলে গেছি তোমাদেরকে দেখাতে।
চলো দেখাই কি কি রান্না হয়েছে। প্লিজ তোমার খাওয়া কমপ্লিট, তুমি যাও। তো বন্ধুরা আমরা খাবার নিয়ে বসে পড়েছি, বেশি কিছু রান্না করিনি, তোমাদের বললাম না বন্ধুরা, তাড়াহুড়ো করে রান্না হয়েছে। এখানে আলু সিদ্ধ মাখাচ্ছি সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে।
আমার কাছে লঙ্কা কই,
তুই তো লঙ্কা খাস না, খাবি কবে তে?
অনেক ভালো করে খাই। হবে
যাই হোক বন্ধুরা, ওর দিকে আমার নজর দেওয়ার দরকার নেই, কারণ আমার খিদে পেয়েছে। ওর সাথে সাথে ফালতু ফালতু টাইম খারাপ করার আমার দরকার নেই। এই দেখো আজকে রান্না হয়েছে, এর মধ্যে দিয়েছিলাম ডিম আলু সিদ্ধ। একটা খেয়েছে আমার ছেলে ডিম, আর একটা খেয়েছে প্রিন্স, কারণ দুটোই দিয়েছিলাম, মেয়ে সেরকম ডিম খেতে পছন্দ করে না। আর এখানে আছে পালং শাক দিয়ে মাছের ঝোল। আহা, এই পালং শাক দিয়ে মাছের ঝোল খেতে যা টেস্টি লাগে না। আর এখানে আর একটা আছে মাছের ঝোল, এই যে লাল লাল করে মাছের ঝোল, কালারটা একটু দেখো বন্ধুরা, জাস্ট অবজব।
জাস্ট অবজার্ভ, অবজার্ভ করো, তাই জন্য বলছি জাস্ট অবজার্ভ।
তার মানে কি
দেখো, ব্যাস এটাকে দেখো, অবজার্ভ করো।
বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভেবো না আমি অশিক্ষিত, আমি কিন্তু খুব শিক্ষিত, আমি বিএ পাস, বিএ। চলো খাই, অত কথা না বলে তুই খা। প্রিন্স দেখো পাশে বসে রয়েছে খাওয়ার জন্য। আগে আমরা খেয়ে নি বাবু।
দেবো না, দেবো।
হুম,
কই তুমি শুয়ে শুয়ে রয়েছো কেন? শুয়ে রয়েছে? আসো, কি কি নিয়ে এসছে, আসো। শুয়ে রয়েছে এখন কি শোয়া? ওঠো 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 ওঠো, আসো তো। বুড়ি বাবা রে, কষ্ট, আর কোলে করে আসো, আসো কোলে।
ওরে বাবা, আমি তাকাতে পারছি না।
কেন কেন লঙ্কা গেছে চোখে? আসো, ওঠো ওঠো, দেখো ফিনিশ কি করছে। আসো, কি কি নিয়ে এসছে একটু দেখো। আমি বাজার করে নিয়ে আসি, তুমি যদি না দেখো তাহলে আমার একটু মনটা খারাপ হয়ে যায়। দেখ এত কষ্ট করে
আমার চপ্পল পরিনি।
চপ্পল লাগবে কেন?
আরে প্রিন্স আমার পার উপরে লাফায় পড়লো।
প্রিন্সও ডাকতে আসছে, একবার ভিতরে যাচ্ছে একবার বাইরে আসছে। দেখো দেখো আবার চলে এসছে তোমাকে ডাকতে।
এই
ওই দেখো ডেকে নিয়ে আসছে। দেখো আজকে কি কি নিয়ে এসছি, আজকের বাজারের মেনু দেখবা।
কি কি
দেখো কি কি নিয়ে এসছি।
সে বুন্দি, আবার বুন্দি নিয়ে এসে।
হুম, তো আবার বুন্দি নিয়ে আসবো না? রায়তা খাওয়া হয়, বুন্দি নিয়ে আসবো না? রায়তা খাওয়া
তুই আগে তোমার এটা ধরো, সবকিছুতে মুখ লাগাই।
সব কিছু তো মুখ লাগাতে না বাবু, চুপ করে থাকো, কোলে থাকো।
এই দেখো বন্ধুরা, বুন্দি, বুন্দি মানে যেটাকে বলা হয় কি বলে, কি বলে বুন্দিয়া, বোঁদে বোঁদে বোঁদে,
বুন্দি বলে বোঁদে, যেগুলো মানে ড্রাই রায়তা বানানোর জন্য।
মিষ্টি ছাড়া বোঁদে। এখানে আছে মাসিস, এটার মধ্যে কি পলিথিন, খালি পলিথিন ভর্তি আমাদের ইসের জন্য, দোকানের জন্য।
মাছের পলিথিন খালি গাদা খানেক।
আর এখানে আছে পলিথিন ভর্তি কি এটা?
এই দেখো তো কি শ্যাম্পু দিয়েছে ও, আমি তো দেখে নি, ওকে যে বলেছিলাম কি চেঞ্জ করতে না আসলে
ওরে আমার ভগবান, সব দিয়ে সিরা বুড়া।
ছিঁড়ে উড়ে দিয়েছে। এই যে এর ভিতরে আরো আছে, ঠিক আছে।
ডিমির ডিমির, হ্যাঁ ডিমিরই।
ওই যে এই দুটো তো আবার ডিমের নাম মনে হচ্ছে, দেখো তো।
কি একশোটা নাকি?
এই যে ওই দুটো কি
এই দুটো ডিমির না
দেখো তো, কটা ডিমের ডিম ছাড়া সেগুলো সব চেঞ্জ করতে হবে।
বাবা, দেখ তো কতগুলো ডিম আর কতগুলো ডিম ছাড়া।
সেগুলো চেঞ্জ অন্যদিন অন্যদিন চেঞ্জ করে আনবে।
আয় আয় বাবা আয়, তাড়াতাড়ি দেখ, তারপরে চেঞ্জ করতে হবে যদি ডিম ছাড়া হয়।
এই যে হুম
যেগুলো ডিম ছাড়া সেগুলো আলাদা রাখ।
ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া,
হুম, তুমি বলেছ এক আর একটা দিয়ে দিছে।
এক কেজি
ডিম ছাড়া,
মুগ ডাল,
ডাল
ডিম ছাড়া, ছাড়া
এত ডাল কি কি করবা তুমি এত ডাল?
নিয়ে এনে রেখে দিলাম।
বাবা ডালে ভর্তি।
ডিমের তো একটাও নেই,
দেখি আর
আছে এই লড়ি।
ওই লাড়ি রেখে দিতে হবে আর সব ফেরত দিতে হবে।
দুটো এক কেন?
আরও ছিল, আরেকটা রেখে দিয়েছে, ওইখানে খাবো, ওখানে কি
ওরে বাবা। আর এখানে কি, এটা কি জিনিস?
আমার ফেভারিট জিনিস তো
লাড্ডু,
লাড্ডু। দেখো বন্ধুরা কিরকম লাড্ডু,
লাড্ডু। আর ওর ভিতরে কি দিয়েছে যেন,
এগুলো লাল লালের কি বলে
কি যেন গজা মনে হয়,
এটাও লাড্ডু,
না, এই যে আর একটা দেখো,
গদার ফ্যামিলি
মাঠি মাঠি।
মাটি।
আমার ভালো লাগে।
আমার মাটি ভালো।
প্লিজ দেখো কান খাড়া করে দেখছে, ও পাগল হয়ে গেছে। এর নখ কাটতে হবে, নখগুলো বড় বড় হয়েছে।
বাবা খা বাবা।
আমি এটা খাই না।
বন্ধুরা আমার বাবাকে একটু দেখো, মুখ উঁচু কর বাবা, সবাই দেখবে। দেখো কি সুন্দর লাগছে আমার বাবাকে।
হুম
আইলাইনার, লিপস্টিক, টিপ,
আরে আর্টিস্ট কে সেটা কে জানে?
তুমি এগুলো ওঠাও, এগুলো একে ছাড়ছি কিন্তু আমি, মুখ দেবে আসে।
মেকআপ আর্টিস্ট আমার মেয়ে। চলো এগুলো চলো।
ওইগুলো আলাদা করে রাখো, ওইগুলো ফেরত দিতে হবে, কালকে নিয়ে যাবো ওখানে।
পয়সা। ওরে
হুম,
কটা রাখলি কটা দেখ, আর সব কটা ফেরত দিয়ে দেবো।
এই ওঠ ওঠ ওঠ।
খাওয়ার জন্য লাফাচ্ছে দেখো, উল্টে পাল্টে লাফ দিচ্ছে। দেবো না, আগে আমি খাবো, আগে আমি খাবো।
চার পাঁচ ছয় সাত।